ট্রান্সপারেন্সি থাকবে, নোট মিনিটস করে দেবো, মিনিটস করে মিনিট সই করে দেবো। আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকেও সই করবে, তোমাদের পক্ষ থেকেও একজন সই করবে। ভাই, তোমাদের সব ডিমান্ড তো আমি মানতে পারি না, আমি হাত জোর করে বলছি, যদি আসতে হয় প্লিজ এসো, কিন্তু তোমরা ভিজো না, তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে, প্লিজ এসো। অন্তত মিটিং না করো, তোমরা আমার কাছে এক কাপ চা খেয়ে যাও।
কাটল না জট, অধরাই রইল সমাধানসূত্র। আরজিকর কাণ্ডের ন্যায় বিচার, কর্মস্থলে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করার মতো পাঁচ দফা দাবি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। শনিবার আলোচনার জন্য কালীঘাটে নিজের বাড়িতে জুনিয়র চিকিৎসকদের ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেখানেও বৈঠক হলো না, কারণ বৈঠকটি লাইভ স্ট্রিমিং করতে রাজি নয় রাজ্য সরকার। এমনকি জুনিয়র চিকিৎসকদের তরফে কোনো রকম ভিডিও রেকর্ডেরও অনুমতি দেওয়া হয়নি। শুধুমাত্র রাজ্য সরকারের তরফ থেকে বৈঠকের ভিডিও করা হবে, তবে সেই ভিডিও সঙ্গে সঙ্গে জুনিয়র চিকিৎসকদের দেওয়া হবে না। সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে তবেই ওই বৈঠকের ভিডিও জুনিয়র চিকিৎসকদের দেওয়া হবে। এদিন এমনটাই জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভাই, তোমরা ঠিক করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো, যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন। তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন, তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন? অনেক অসম্মান করছেন আপনারা। আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি, আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম। প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন। আমি তো আমারও জোরাত আছে তোমাদের জন্য। আমি তোমাদের বলছি শোনো, তোমরা ছোট আমি বড়, কিন্তু মনে রেখো আমি আন্দোলন করার লোক, আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি। তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম। তোমাদের আমি বলছি, কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই, কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স, মানুষের স্বার্থে এসো, কথা বলো। আমি তোমাদের দেখো, যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা ভিজো না। তা আসছো না কেন? তা আসছো না কেন? আমরা আসছো না কেন? তোমরা ভিডিওর কথা লেখোনি। ট্রান্সপারেন্সি থাকবে, নোট মিনিটস করে দেবো, মিনিটস করে মিনিট সই করে দেবো। আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকেও সই করবে, তোমাদের পক্ষ থেকেও একজন সই করবে।
ভাই, তোমাদের সব ডিমান্ড তো আমি মানতে পারি না। আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না, বা টোটালটাই রেকর্ড কর। আমি ভিডিও তোমাদের তখনই দেবো, আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব, নিয়ে দেবো। আমি কথা দিচ্ছি, আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো না, আমরাও ইউজ করবো না, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করব। দেখো, আমি তোমাদের বলি, আমি হাত জোর করে বলছি, যদি আসতে হয় প্লিজ এসো, কিন্তু তোমরা ভিজো না, তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে, প্লিজ এসো। অন্তত মিটিং না করো, তোমরা আমার কাছে এক কাপ চা খেয়ে যাও।
কিন্তু আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা চান বৈঠকে স্বচ্ছতা থাকুক, তাই তাঁরা তাদের দাবিতে অনড়। লাইভ স্ট্রিমিং বা দুপাক্ষিক ভিডিও রেকর্ড না করার অনুমতি পেলে হবে না এই বৈঠক। এরপর সরকারের সব শর্ত মেনে আলোচনায় বসতে রাজি হয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। তবে সেই সময় বৈঠক করা আর সম্ভব নয় বলে স্পষ্ট জানানো হয় রাজ্য সরকারের তরফে। ফলে বৈঠক এদিন আর হলো না।
लाइव स्ट्रीमिंग को लेकर मीटिंग नहीं रुकी है। हम लोग वीडियोग्राफी में भी रेडी थे, बस हमें वीडियोग्राफी का फाइल चाहिए था, उसके लिए भी हम तैयार थे। इवन जब मैडम ने हमसे रिक्वेस्ट किया तो हम मिनट्स के लिए भी रेडी हो गए। उस बीच में हम थोड़ा डिस्कशन कर रहे थे कि चलते हैं, इस बीच में हम डिस्कशन करके जाने वाले थे, तब हमें बोला गया कि वक्त ख़त्म हो गया, नौ बज गए हैं, वक्त कंप्लीट हो गया, अभी आपसे मैडम नहीं मिल सकती, यह हमें बोला गया था। नेक्स्ट हम इंतज़ार करेंगे दोबारा कम्युनिकेट करने का, और हमें बहुत उम्मीद है कि आगे चलकर कुछ ना कुछ रास्ता निकलेगा। प्रोटेस्ट जारी रहेगा। क्यों मांगों में बात, इस मांगों को लेके अभी तक मतलब बात पे ही हम लोग बैठे नहीं हैं।
आप लोगों ने सोचा है कि कुछ नेगोशिएशन होगी कि नहीं?
नहीं, ये तो अब बात करने के बाद ही समझ में आएगा।
গত পাঁচ দিন ধরে পাঁচ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের অদূরেই অবস্থান চলছে জুনিয়র চিকিৎসকদের। ঝড় বৃষ্টির মধ্যেও খোলা আকাশের নিচে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা, আর তাদের সহযোগিতা করতে এগিয়ে আসছেন আপামর জনগণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করে পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। এই পরিস্থিতিতে গত বৃহস্পতিবার জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আলোচনায় বসতে চেয়ে নবান্নে বৈঠক ডাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু জুনিয়র চিকিৎসকদের শর্ত ছিল সেই বৈঠকের যেন লাইভ স্ট্রিমিং হয়। সেদিন রাজ্য সরকার ওই শর্তে রাজি না হওয়ায় বৈঠক ভেস্তে যায়। এরপর শনিবার দুপুরে আচমকাই স্বাস্থ্য ভবনের অদূরে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। সেখানে গিয়ে জুনিয়র চিকিৎসকদের অবস্থান তুলে নেওয়ার অনুরোধ করেন তিনি।
বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে। এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা যদি তারা কোনো ব্যাপারে এই খুনের সাথে, মার্ডারের সাথে, দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব কথা বলে অ্যাকশন নেবার।
এমনকি জুনিয়র চিকিৎসকদের সব দাবি তিনি মেনে নেবেন বলেও জানান এদিন। এদিকে জুনিয়র চিকিৎসকরাও তাঁর সঙ্গে তখনই আলোচনায় বসতে রাজি ছিলেন বলে জানান। এরপর বেলা গড়াতেই আলোচনায় বসতে চেয়ে জুনিয়র চিকিৎসকরা রাজ্য সরকারকে একটি ইমেল করেন। পাল্টা ইমেল করে কালীঘাটে সন্ধে ছটায় নিজের বাড়িতে মুখ্যমন্ত্রী পনেরো জন জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আলোচনায় বসবেন বলে জানানো হয় রাজ্য সরকারের তরফে। এরপর সেই মতো কালীঘাটে পৌঁছন জুনিয়র চিকিৎসকরা, কিন্তু সেখানে পনেরো জন নন, পৌঁছন তিরিশ জন জুনিয়র চিকিৎসক। এরপরই তাঁরা জানতে পারেন যে এদিনের বৈঠকের কোনো লাইভ স্ট্রিমিং বা দ্বিপাক্ষিক ভিডিও রেকর্ড হবে না, শুধুমাত্র রাজ্য সরকারের পক্ষ থেকে ভিডিও রেকর্ড করা হবে। তবে তা সুপ্রিম কোর্টের অনুমতি পাওয়ার পরই জুনিয়র চিকিৎসকদের হাতে তুলে দেওয়া হবে। কিন্তু এই শর্তে রাজি হন না জুনিয়র চিকিৎসকরা। ভারী বৃষ্টির মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে ঠায় দাঁড়িয়ে থাকেন তারা। এরপর সরকারের সব শর্তে রাজি হয়ে আলোচনায় বসার ইচ্ছা প্রকাশ করলে রাতে আর কোনো বৈঠক করা সম্ভব নয় বলে রাজ্য সরকারের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়। ফলে অধরাই থেকে যায় এই সমস্যার সমাধান। আবার আন্দোলন স্থানে ফিরে যান জুনিয়র চিকিৎসকরা। কিন্তু এভাবে আর কতদিন, কবে কাটবে এই অচলাবস্থা, কবে জট খুলবে তা নিয়ে যথেষ্ট সংশয় থেকেই যাচ্ছে। কবে আন্দোলন ছেড়ে আবার স্বতঃস্ফূর্তভাবে কাজে ফিরে যাবেন জুনিয়র চিকিৎসকরা, এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.